আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন সৌদি আরবে আজকে অনেক বৃষ্টি আসছে, অথচ আমাদের বাংলাদেশে কোনো বৃষ্টি নাই। এই যে সৌদি আরবে এত পর্যায়ে বৃষ্টি আসছে যে পানিতে অত, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে সব বৃষ্টি, সব বৃষ্টিতে। অথচ আমার যশোর ডিস্ট্রিক্টের তাপমাত্রা বর্তমান 43-44। এই যে বৃষ্টি অত, এই যে পানি, বৃষ্টির পানির স্রোত দেখছেন। যারা আমার বাংলাদেশের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আছেন তারাই দেখতে পারবেন শুধু কি অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি সৌদি আরবে। আজকে সকাল 4:30 থেকেই, ফজরের নামাজের পরে থেকে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামে না। এখন বর্তমান দিন 11টা বাজে, অথচ বাংলাদেশে কোথাও বৃষ্টি নেই, দাবানলের মতন গরম, সবাই ঠান্ডা পানি খোঁজে। আর এদেশে মরুভূমির দেশ, তারপরেও কোনো বৃষ্টি নাই। মরুভূমির দেশ শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই যে পানি যেখানে সেখানে জমে পড়ে রয়েছে, এই যে পানি যেখানে সেখানে পানি জমে পড়ে রয়েছে। এই যে পানির স্রোত, পানির স্রোত, এই যে পানি জমে বসে রয়েছে, অতই পানি আর পানি। আমার যারা ইউটিউবের বাংলাদেশের সাবস্ক্রাইব আছে তারাই দেখতে পারবেন, প্লিজ তারা ভিডিওটা একটু দেখবেন। সৌদি আরবে অতই পানি, মরুভূমির দেশ, অথচ বাংলাদেশে দেখেন বৃষ্টি হচ্ছে না, দাবানলের মতন গরম। আমার যশোর ডিস্ট্রিক্টেই হচ্ছে যেখানে 44 তাপমাত্রা। এই যে বৃষ্টি আর বৃষ্টি, গাড়ির পিছনে এই যে ধোঁয়ার মতন উঠতেছে। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ ঋতু চেঞ্জ হয়ে গেছে। সৌদি আরবে এখন গরমের সময়, গরম পড়ার সময়, কিন্তু এখন বৃষ্টি আছে ঠান্ডা, অথচ বাংলাদেশে বৃষ্টির সময় এখন উল্টো নিয়ম হয়ে গেছে। বাংলাদেশে আর কি এখন সব গরম আর গরম। এই যে খুবই স্লো মোশন যাচ্ছে গাড়ি, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যেহেতু বৃষ্টির সময় তো এই জন্যই বৃষ্টির সময় অ্যাক্সিডেন্ট ভাব বেশি থাকে। এই যে পানির স্রোত, পানির স্রোত, বৃষ্টির মধ্যে ভিজে অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। যারা আমার ভিডিওটা দেখবেন, তারা সাবস্ক্রাইব হননি তারা অবশ্যই সাবস্ক্রাইব হবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা আছেন তারা তো ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে পানির স্রোত, এই যে পানির স্রোত। আমি যে প্রতিষ্ঠানে কাজ করি সেই প্রতিষ্ঠানের সামনেই এরকম বৃষ্টি, আর আল্লাহ জানে অন্য জায়গায় কি হচ্ছে না আছে কিছু বলা যায় না। রিমঝিম রিমঝিম বাংলাদেশের বর্ষাকালের মতন আছে বৃষ্টি, অথই বৃষ্টি।